অনুভূতিটা অত্যন্ত ভালো। আর তার আগে আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা আমার সাথে কথা বলার জন্য সুযোগ দিচ্ছেন, যে আমার কথাগুলি জনগণের চলে যাবে জনগণের কাছে। তো আমার অনুভূতির জায়গাটা হচ্ছে, আমরা যখন মাঠে নামি বা মানুষের সাথে কথা বলি, সেটা নিম্ন আয়ের মানুষ হোক, মধ্যম আয়ের আর উচ্চ আয়ের, সবাই বলে আসলে আমরা খুবই বিরক্ত, ফেড আপ যেটাকে বলে, একদম ত্যক্ত বিরক্ত হয়েছে সব দলের প্রতি। সবাই বলতেছে নতুন কিছু, নতুন কিছু, নতুন কিছু। তো নতুন কে, বিকল্প কে? আমি, তুমি, আমরা, সেই ডায়লগ নিয়েই তো আমরা আসছিলাম জুলাই যুদ্ধে। তো আমরাই তো নতুন, আমরাই তো পরিবর্তনের জন্য আগামী ভবিষ্যৎ। আমরা ভুল করব, সংশোধন করব, আগাবো, আমাদেরকে শেখাবে নতুন রাজনীতি, নতুন বন্দোবস্ত, নতুন বাংলাদেশ আমরা গড়ব। আমাদের ভিতর সেই প্রত্যয় আছে, কারণ অন্যায়ের চূড়ান্ত পাহাড় যেটা বাংলাদেশ কল্পনাও করতে পারেনি, 4ই আগস্টে অনেকে কল্পনা করতে পারেনি হাসিনার মতো লোক পতন হবে। সেই বিশাল ভয়ঙ্কর নমরুদি, ফ্রাউসিনা বা যে যেটা বলে, এরকম ভয়ঙ্কর দাজ্জাল ফ্যাসিস্টকে কিন্তু আমরা সরাইছি। তার মানে যে কোনো পরিবর্তন দেশের সাথে অন্যায়ের বিরুদ্ধে আমরা করতে পারবো, এইটুকু আমাদের আস্থা আছে। কারণ জনসাধারণের সাথে মিশে প্রত্যেকটা জায়গা থেকে আমরা এই সাইন বা সিগনেচার, এই ভালোবাসাটা পাইছি যে আপনারাই নতুন, আপনারাই পারবেন, তো আমরা কেন পারবো না? আমরা তো করে দেখাইছি। দেখেন, কেরানীগঞ্জের তো নানাবিধ সমস্যা জর্জরিত। আমাদের মূলত একটা জিনিস আমি কিছুদিন আগেও বললাম যে আমাদের আইনের শাসনটা নাই বিধায় আজকে আমরা পিছিয়ে আছি। একটা জুতা চোরের জন্য তার কি শাস্তি, আর একটা কলম চোরা, মানে কলম দিয়ে যে লক্ষ কোটি চুরি করে তার জন্য কি শাস্তি? তাকে এসি টেসি দিয়ে আরামে রেখে তাকে আবার নতুন করে লোন দিয়ে আবার তাকে সুসজ্জিত করে আরো বড় চোর বানায় দেয়, আর একজন জুতা চোরকে গণপিটুনি দিয়ে মাইরা ফেলে। এই যে আইনের যে এই যে একটা বড় ফারাক, এই যে গ্যাপ, এই গ্যাপটা আমরা মিটাই দিতে চাই। আমরা চাই আজকে আমাদের সবাই স্বপ্ন ওয়েস্টে, পশ্চিমে, যে ইউরোপ আমেরিকায় কত সুন্দর একটা প্রেসিডেন্ট চর মারলেও যে শাস্তি, একটা ভবঘুরে মানুষও যদি চর মারে সেই একই শাস্তি। এই আইনের শাসনটা আমার দেশে যখন প্রতিষ্ঠা হবে, প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা জায়গা ঠিক হয়ে যাবে। আমাদের কেরানীগঞ্জের আজকে আপনি, আমাদের সবচেয়ে বড় সমস্যা ভূমিদস্যু, গ্যাস, মাদক এবং কর্মসংস্থানের অভাব, স্কিল মানে শিক্ষা, বিভিন্ন ধরনের সমস্যা আমরা জর্জরিত, যানজটে আমরা নাকাল এবং অপরিকল্পিত আবাসন ব্যবস্থার কারণে আজকে ভূমিকম্পের জন্য আতঙ্কিত, সবাই চায় মাঠে থাকতে। এই যে হযবরল অবস্থা হয়েছে, এই সব কিছুর জন্য আইনের শাসন বাস্তবায়ন হলো জরুরি। এবং সেই আইনের শাসন প্রতিটা মানুষের, কৃষকের, গৃহিণীর, ব্যবসায়ীর, সমাজসেবকের, প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য আইনের যে শাসন সেটা প্রতিষ্ঠা করলেই ইনশাআল্লাহ বাংলাদেশ ঘুরবে তথা কেরানীগঞ্জ ঘুরবে। আমরা চাই সেই আইনের শাসন প্রতিষ্ঠা করতে, যাতে সবাই গ্যাস পায়, সবাই শিক্ষার সুব্যবস্থা পায় এবং সবাই প্রত্যেকটা পেশাজীবী মানুষ তার পেশা নিশ্চিত এবং নিরাপদভাবে সে নতুন বাংলাদেশে থাকতে পারে এবং একটা মানুষ যে গৃহে থাকবে সেই গৃহটা যাতে, ঘরটা যাতে তার জন্য জাহান্নাম না হয়ে যায়, প্রত্যেকটা আইনের শাসনের সর্বোচ্চ চেষ্টা আমরা করব। এই জন্যই আইন প্রণেতা হয়ে জাতীয় মহান সংসদে ত্রয়োদশ সংসদ নির্বাচনে আসতে চাচ্ছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যদি আপনারা ভোট দিয়ে নিয়ে আসতে চান তাহলে আমরা আসবো, আপনাদের সেবা করব। সেই নতুন মুখটা আপনারা পাবেন, নতুন দেশটা পাবেন, যারা কথায় নয় কাজে প্রমাণ করে দেখায়। এগেইন এন্ড এগেইন আমরা প্রমাণ করবো ইনশাল্লাহ। ভুল হবে শুধরাই দিবেন।